ভিভিআইপিদের সাথে ওঠা বসা করতেন এটিএম কারসাজির মূল হোতা থমাস পিওটার। তার জীবনযাত্রা ছিল অনেকটা বাংলাদেশের নাগরিকের মতো। যমুনা টেলিভিশনকে এসব তথ্য জানালেন লন্ডন প্রবাসী ব্যবসায়ী ফরিদ নাবির। কারসাজির সাথে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন তিনি। উল্টো তার দাবি, পিওটারকে ধরিয়ে দিয়েছেন তিনি। যুক্তরাজ্যের প্রতিনিধি শাহনেওয়াজ রকির রিপোর্ট।
এটিএম বুথ কারসাজির প্রতীক হয়ে দাঁড়িয়েছে সিসি ক্যামেরার এই ফুটেজ। নানান বিশ্লেষণ শেষে শনাক্ত ও গ্রেফতার করা হয় টমাস পিউটরকে। রিমান্ডে তিনি জানান, লন্ডন প্রবাসী বাংলাদেশি রেস্টুরেন্ট ব্যবসায়ী ফরিদ নাবির এই চক্রের সহযোগী। জানুয়ারিতে ঢাকার একটি হোটেলে বৈঠকও করেছেন তারা। এই তথ্য যাচাইয়ে লন্ডনে ফরিদ নাবিরের মুখোমুখি হয় যমুনা টেলিভিশন।
টমাসের জায়গা আমি ধরিয়ে দিছি, of course he will say negative things about me. ওর উপরে লিগ্যাল অ্যাকশন আমি নিব।
থমাস পিউটরের সাথে বৈঠকের কথা স্বীকার করেছেন ফরিদ নাবির। তিনি দাবি করেন, ঢাকায় এসেছিলেন ব্যবসায়ী দলের সাথে, সেসব বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়।
আমার কাছে লাগছে যে আমি লগা a foreigner and he's a Bangladeshi. He started boasting that আমি তো বাংলাদেশের লগা বিভিন্ন মন্ত্রীর সাথে আমার সম্পর্ক, বিভিন্ন বড় বড় ব্যবসায়ীর সাথে আমার সম্পর্ক, প্লাস হলো he's got guns, he's very powerful.
জানা গেছে, পিউটর জিজ্ঞাসাবাদে জানিয়েছেন, শুধু ক্রেডিট কার্ড জালিয়াতি করেই তার মাসে আয় হতো অন্তত 4 কোটি টাকা। উত্তরার একটি গেস্ট হাউজে পস মেশিন জালিয়াতি করে হাতিয়ে নেন 3.5 কোটি টাকা। এইসব টাকার ভাগ বটোয়ারা হতো প্রভাবশালী অনেকের সাথে।
পিটার সাথে I have no financial dealings, no communication, no business. আপনারা যখন এইটা কি কোনো প্রুফ করতে পারেন, I will happy.
Thomas পিউটরের তথ্যের সাথে ফরিদ নাবিরের দাবির কোনো মিল নেই। এখন তদন্ত সংস্থাকেই খোলাসা করতে হবে কার সম্পৃক্ততা কতটুকু। Shahnewaz Rocky, Jamuna news, London.